নমস্কার। প্রাইমারী তেরো হাজার চারশো একুশটি শূন্যপদ বেড়ে হলো তিরিশ হাজার। এই অফিসিয়াল ওয়েবসাইটে এই নোটিফিকেশানটা কি আমরা দেখতে পাবো? এর সম্পূর্ণ সঠিক তথ্যটি আমি এই ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ ডিসকাস করব এবং এই শূন্যপদের কতটা সত্যতা তাও আমরা জেনে নিই। দেখে নাও এই আপডেটটা এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা দেখা মাত্র অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন এলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো এরকম তথ্য পাওয়ার জন্য। তো দেখো কি বলেছে এখানে, পরিষ্কার দেখো লেখা রয়েছে West Bengal Board of Primary Education. Date কিন্তু আজকে দিয়েছে কুড়ি ডিসেম্বর দু হাজার পঁচিশ, আজকের ডেট শনিবার। আর দেখো এখানে মেমো নম্বরটাও দিয়ে দিয়েছে কি টু সিক্স জিরো ফাইভ। তো এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এটা আমরা দেখতে পাইনি, তবে এটা কিন্তু প্রত্যেকটা জায়গায় ঘোরাফেরা করছে সোশ্যাল মিডিয়াতে। আমরা দেখে নিই এখানে কী বলেছে। বলছে করিজেন্ডাম নোটিফিকেশান, অর্থাৎ সংশোধিত যে বিজ্ঞপ্তি, সেখানে কী দেখো বলেছে, in partial modification of the notification issued earlier memo number two three six seven উনিশে নভেম্বর উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ এবং পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ regarding recruitment to the post of primary teachers under the West Bengal Board of Primary Education. It is hereby notified, এখানে বলা হয়েছিল inform all concern the number of vacancy ছিল কত না তেরো হাজার চারশো একুশটি। অর্থাৎ আমরা জানি যে এই উপরে পঁচিশে সেপ্টেম্বর এবং উনিশে নভেম্বর এখানে কিন্তু পরিষ্কার উল্লেখ ছিল যে শূন্য পদ প্রাইমারি ইন্টারভিউর জন্য রয়েছে কত না তেরো হাজার চারশো একুশটি। কিন্তু রিভাইজড ভ্যাকান্সি অর্থাৎ পুনরায় যে ভ্যাকান্সি ক্রিয়েট করা হলো সেটি হচ্ছে কত না তিরিশ হাজার। এটা নোটিশে উল্লেখ করা রয়েছে। কেন? This revision is made due to administrative request requirement. All other terms and condition as states in the aforesaid notification shall remain unchanged. আর সব একই থাকবে। This corrigendum shall be treat as an integral part of the original notification. তো দেখো এখানে ডেটও দিয়ে দিয়েছে। অর্থাৎ এই যে নোটিফিকেশানটা আমরা দেখতে পেলাম, এইটা যে অথেন্টিক তার কিন্তু সত্যতা নেই। কেননা আমি তোমাদেরকে দেখো বলবো, এই যে নম্বরটা দিয়েছে মেমো নম্বরটা দেখো ওখানে লেখা রয়েছে ছাব্বিশশো পাঁচ ডাব্লিউ বিবিপি দু হাজার পঁচিশ ফাইভ নাইন আট তেরো পঁচিশ।
এইগুলো সব কিন্তু এডিট করে বানানো হয়েছে এটা মনে হচ্ছে। যতক্ষণ না পর্যন্ত প্রাইমারির অফিসিয়াল ওয়েবসাইটে এরকম নোটিফিকেশান দেখব ততক্ষণ কিন্তু আমরা কেউ বিশ্বাস করতে পারবো না। অতএব এটা আমি তোমাদের ইনফরমেশানটা জানালাম, ছোট্ট একটা আপডেট। তোমরা অবশ্যই ফলো রাখো আমার চ্যানেলে, যখনই অথেন্টিকেশান আসবে আমি অবশ্যই আবারও রিমাইন্ড করে দেবো। তার জন্য অবশ্যই চ্যানেলটার মধ্যে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে এরকম তথ্য পাওয়ার জন্য। আর এই নোটিশটা সত্য না মিথ্যা সেটা কিন্তু আমরা এখনই কিন্তু আমরা কিন্তু সিদ্ধান্তে পৌঁছাতে পারবো না। তো মোটামুটি ভ্যাকান্সি বাড়বে ঠিক, কিন্তু তেরো হাজার থেকে বেড়ে তিরিশ হাজার হয়ে যাবে এটা একটু আমাদের সন্দেহ মনে হচ্ছে। যাই হোক, তোমাদের মতামত কি অবশ্যই কমেন্ট সেকশনে বন্ধুরা কমেন্ট করতে পারো। আমি এই আপডেটটি পেলাম তাই জানালাম, সত্য না মিথ্যা আমি এখনই বলতে পারছি না। তবে হ্যাঁ, সামনে ইন্টারভিউ, অবশ্যই পড়াশোনা করতে হবে, প্রস্তুতি শুরু রাখো, জারি রাখো। আর এই যে শূন্যপদ বেড়ে তেরো হাজার থেকে এক লাফে তিরিশ হাজার হয়ে যাবে, এটা সম্ভবত অসম্ভবই বলে মনে হচ্ছে। তোমাদের কি মতামত বন্ধুরা অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, অবশ্যই জানাও, আর কমেন্ট করতে কেউ ভুলো না। Thank you, thanks for watching. প্রত্যেকে কিন্তু অবশ্যই কমেন্ট করো আর প্রচুর গ্রুপে শেয়ার করো এই ভিডিওটি। ধন্যবাদ।